নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিকী সম্মেলন উপলক্ষে লক্ষ্মীপাশায় বিএনপির কার্যালয়ে প্রস্তুতি সভা সম্পন্ন। উক্ত প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নেওয়াজ আহমেদ ঠাকুর নজরুল, সহসভাপতি নড়াইল জেলা। উপস্থিত রয়েছেন মেহেদী বিশ্বাস, পৌর বিএনপির সভাপতি, পৌর বিএনপির সদস্য, শেখ নায়েব আলী, সাবেক কাশীপুর ইউনিয়ন সভাপতি এবং সহ সভাপতি লোহাগড়া থানা বিএনপি, এস এ সাইফুল্লাহ মামুন, সাংগঠনিক সম্পাদক পৌরসভা বিএনপি, মোহাম্মদ জাকির হোসেন, পৌর বিএনপির সমবায় সম্পাদক, মোহাম্মদ জাহিদুর রহমান, বিএনপি নেতা, মোহাম্মদ সালাউদ্দিন খান, বিএনপি নেতা। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রবিউল ইসলাম রবি, সাবেক সভাপতি যুবদল পৌর শাখা, আহ্বায়ক বর্তমান আহ্বায়ক লোহাগড়া পৌর শাখা, রাশেদুল ইসলাম সহসভাপতি ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি এবং বর্তমানে যুবনেতা কেন্দ্রীয় সংসদ। আরও উপস্থিত ছিলেন গিয়াসউদ্দিন খান, সভাপতি লক্ষ্মীপাশা ইউনিয়ন যুবদল সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। উক্ত সভায় বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন সকলেই একমত হতে হয়েছেন যে আগামী দিন বিএনপির যে কমিটি, নড়াইল জেলা বিএনপির যে কমিটিটি নির্বাচিত হবে, যারা নির্বাচিত হবেন সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সৎ, যোগ্য এবং বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী, যারা বিগত ষোলো বছরে নেতাকর্মীর পাশে ছিলেন তাদের।